পাঁচটি জিনিস যা আল্লাহ নিজ হাতে সৃষ্টি করেছেন, জানলে চোখ থেকে অজস্রে পানি ঝরবে। ইসলামে এমন কিছু সৃষ্টি আছে যেগুলো আল্লাহ তাআলা নিজ হাতে তৈরি করেছেন। সেখানে কোনো ফেরেশতা ছিল না, কোনো মাধ্যম ছিল না, শুধু আল্লাহ এবং তার কুদরত। এই পাঁচটি সৃষ্টির কথা জানলে হয়তো আপনার অন্তর কেঁপে উঠবে আর মুখে একটাই শব্দ আসবে, সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো শুরু করা যাক আজকের ভিডিও। নাম্বার এক, হযরত আদম আলাইহিসসালাম, মাটি থেকে মানুষ, আল্লাহর হাতে সৃষ্টি। প্রথম মানুষ আমাদের পিতা হযরত আদম আলাইহিসসালাম, তাকে আল্লাহ নিজের হাতে সৃষ্টি করেছেন। মাটি দিয়ে তার শরীর বানিয়েছেন, তারপর নিজের পক্ষ থেকে প্রাণ ফুঁকে দিয়েছেন। এই সৃষ্টি এত মহান যে ফেরেশতারাও আদম আলাইহিসসালামকে সিজদা করেছেন। এইটি ছিল মানুষ জাতির সূচনা, সরাসরি আল্লাহর কুদরতের নিদর্শন। নাম্বার দুই, জান্নাত, যা বানানো হয়েছে আল্লাহর নিজের হাতে। জান্নাত অর্থাৎ চিরশান্তির বাসস্থান। এই জান্নাত আল্লাহ নিজ হাতে সৃষ্টি করেছেন। সহিহ হাদিসে আছে, আল্লাহ তাআলা বলেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন কিছু তৈরি করেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, এমনকি কারো মনেও আসেনি। এই জান্নাত এখনও আছে, প্রস্তুত হয়ে আছে শুধুমাত্র ইমানদারদের জন্য। নাম্বার তিন, লৌহে মাহফুজ, সেই তক্তা যেখানে সব কিছু লেখা। লৌহে মাহফুজ এক বিশেষ তক্তা বা বোর্ড, যেখানে পৃথিবীর অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সব লেখা আছে। এই বোর্ড আল্লাহ নিজ হাতে সৃষ্টি করেছেন। এখানে আমাদের জীবন, মৃত্যু, রিজিক সব কিছুই লিপিবদ্ধ। এমনকি কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে তাও এই বোর্ডে লেখা আছে। নাম্বার চার, আরশ, আল্লাহর আরশ, যা সাত আসমানের উপরে। সৃষ্টি জগতের সবচেয়ে বড় জিনিস আল্লাহর আরশ। এই আরশের বিশালতা মানুষের কল্পনার বাইরে। কোরআনে আছে, আরশকে বহন করেন কয়েকজন ফেরেশতা এবং কিয়ামতের দিন তাদের সংখ্যা আরও বাড়ানো হবে। এই আরশের স্রষ্টাও আল্লাহ নিজেই, তার কুদরতের আরেক মহা নিদর্শন।
নাম্বার পাঁচ, তৌরাত, ইনজিল, জবুর এবং কোরআন আসমানি কিতাব। আল্লাহ বিভিন্ন নবীকে যেসব কিতাব দিয়েছেন, তৌরাত, জবুর, ইনজিল এবং সবশেষে কোরআন, এই কিতাবগুলো তিনি নিজ হাতে অবতীর্ণ করেছেন। বিশেষ করে কোরআনুল করিম, যা আল্লাহর কালাম, কোনো মানুষের লেখা নয়। এই গ্রন্থ কোনো ভুল নেই, কোনো পরিবর্তন নেই এবং কিয়ামত পর্যন্ত কোনো পরিবর্তন হবে না। এটাই হিদায়াতের পথ, আর এর ভাষা আজও অক্ষত। তো বন্ধুরা, আপনি যদি সত্যি এসব জানতেন না, তাহলে একবার বলুন সুবহানাল্লাহ। এত ভালোবাসা, এত মহত্ব আল্লাহ শুধুমাত্র আমাদের জন্য সৃষ্টি করেছেন। এই ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে তাহলে দয়া করে শেয়ার করুন, কারণ হয়তো কেউ এটাই দেখে জীবনের প্রথমবার কাঁদবে, প্রথমবার আল্লাহর দিকে ফিরবে। কমেন্টে লিখে ফেলুন, আল্লাহ আমাকে হিদায়াত দিন। আল্লাহ হাফেজ। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।